এই গাড়িটা দাঁড়িয়ে গেল কেন? কি হলো এই রে? গাড়িটা কি হলো বলতো? গাড়িটা স্টার্ট নিচ্ছে না। আর স্টার্ট তুলতে স্টার্ট তুলতে, হ্যাঁ, গাড়িটা দেখাতে হবে কোথাও। এই তো সামনে কেউ আর কোনো গাড়ি আসছে না।
ও ভাই, এদিকে শোনো তো একটু, এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ বলুন দাদা, কি হয়েছে?
আর বলছি, এখানে ওই গাড়িটা খারাপ হয়ে গেছে, এখানে সামনে কোনো গ্যারেজ ট্যারেজ আছে?
হ্যাঁ, ওখানটা একটু সামনে যান, ওখানে একটা গ্যারেজ আছে।
ও আচ্ছা, ঠিক আছে, thank you, thank you.
হ্যাঁ, welcome.
এরে জনে, ওই গাড়িটা তাড়াতাড়ি সারিয়ে দে, আর একটা গাড়ির কাজ ধরতে হবে, ওই গাড়িটাও সারাতে হবে, তাড়াতাড়ি সারা।
আমি একা মানুষ, কতগুলো করব হচ্ছে?
এই, মুখে মুখে অত তর্ক করিস কেন? যেটা বলেছি সেটা কর।
বাবার শরীর খারাপ, তাই তোমার দোকানে কাজ করি। যা খুশি বলছে, চলে যাব, বুঝতে পারবে।
না জানি আর কত দূর আছে রে বাবা, যেতে যেতে হাঁপিয়ে গেলাম।
ও ভাই, ওই এটা দেখ তো গাড়িটা কি হয়েছে।
কি রে বন্ধু, তুই?
আরে তুই এখানে কি করছিস? কাজ টাজ করছিস?
এই তো এখানে কাজ করি তো।
ও তো বন্ধু, তোর বাবার খবর কি রে?
না রে বন্ধু, বাবার খবর আগের থেকে আরো অবস্থা খারাপ হয়ে গেছে।
ও এ বন্ধু, দেখ তো আমার এই গাড়িটা কি হয়েছে।
ঠিক আছে, তুই দাঁড়া, 2 মিনিট দাঁড়া, আমি ঠিক করে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, দেখ।
নে বন্ধু, তোর গাড়ি হয়ে গেছে।
ও ঠিক আছে। কি রে বন্ধু, কত দিতে হবে বল?
তুই আমার ছোটবেলা বন্ধু, তোর কাছ থেকে আবার টাকা নেবো? যা, কিছু দিতে হবে না, চলে যা।
আচ্ছা ঠিক আছে ভাই, আসি। হ্যাঁ হ্যাঁ, ভালো থাকিস বন্ধু, আসি রে, বাবার খেয়াল টেয়াল রাখিস।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, যাও।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকিস।
কতদিন পরে বন্ধুর সাথে দেখা হলো। ইস, বন্ধুর নাম্বারটা যদি নিয়ে আসতাম তাহলে ভালো হতো, আবার কথা কথা বলতাম। যাই গিয়ে নিয়ে আসি গিয়ে। যাই গাড়িটা ঘুরিয়ে নিই।
ওই, তোর কাছ থেকে টাকা নিয়ে নি না কেন?
ও আমার ছোটবেলাকার বন্ধু, ওই জন্য ওর কাছ থেকে টাকা নিইনি।
হেই, বন্ধুর পিড়িতে অন্য জায়গায় দেখাবি, এটা তোর বাবার কাছে যা। ওই, তোর কাছ থেকে টাকাটা নিই না, ওই টাকাটা আবার তোর মাইনে থেকে কাটবো, দেখে নিবি। কথাটা শুনে রাখ কান খুলে। আরে কি হচ্ছে?
এ ভাই দাঁড়া দাঁড়া, ভাই আমি ওখান থেকে সব শুনছিলাম, ঠিক আছে?
বল।
আমার বন্ধু গরিব হতে পারে, ঠিক আছে, ও মনের দিক থেকে খুব ভালো। আর ওই টাকার জন্য এ করছিলে তো ওকে, ওর মাইনেটা কেটে নেবে বলছিলে, ঠিক আছে? আমি টাকা দিয়ে দিচ্ছি, ওর উপর কিছু বলো না, ঠিক আছে?
বাস্তবে মানুষের ব্যবহারই মানুষের পরিচয়। আমার বন্ধু গরিব হতে পারে, কিন্তু মনের দিক থেকে ও অনেক বড় লোক। বেঁচে থাকুক এই রকম বন্ধুত্ব।